এই কদিন ধরে এত গরম পড়েছে যে বিকেলে টিফিনের কথা ভাবতে গেলেই যেন একটা জ্বর চলে আসছে। তবুও আজকে ভাবলাম যে গরম তো যাচ্ছেই না, তার জন্য এখানে যে আমার পাস্তাটা বানাচ্ছি সেটা তো আমার অনেক দিন ধরেই আনা ছিল, তাই সেটাই বানাচ্ছি। আর এমনি তো রেগুলার চাউমিন খাওয়াই হয়, তো পাস্তাটা খুব একটা খাওয়া হয় না, তার জন্য আজকে বন্ধুরা পাস্তা বানাচ্ছি। তোমরা ভিডিওটি আমার সাথে থেকো, আর তার সাথে সাথে রিয়ার সংসারে তোমাদেরকে অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানাই। দেখো জলটা তো আমি হালকা করে গরম করে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপরে পাস্তাগুলো আমি একে একে খুব সুন্দর করে ছেড়ে দিচ্ছি। পাস্তাটা আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তার সাথে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সবগুলো পাস্তা একসাথে আমি ছাড়িয়ে নেব। এর সাথে সাথে আমি এখানে গ্যাসটাও জ্বালিয়ে দিচ্ছি। আর আমার তো মনে হয় যে চাউমিন করার থেকে পাস্তা রান্না করাটাই বেশি সহজ। এত সুন্দর পাস্তাটা সেদ্ধ হয় আর একে অপরের সাথে লেগেও যায় না, তার জন্য আমার পাস্তা রান্না করতে খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু খুব গরমের মধ্যে পাস্তাটা বানাচ্ছি সেজন্য খুব সিম্পল ভাবেই বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ টমেটো কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। হ্যাঁ, এখানে রসুন কুচি আর আদা কুচি দিলে ভালো লাগতো, তো ওই যে বললাম গরমের জন্য খুব সিম্পল ভাবেই আমি এখানে বানাচ্ছি। তো বন্ধুরা যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে। দেখো গরম তো প্রচুর পড়েছে, তোমরা বুঝতেই পারছো, সেটা নিয়ে আর কি বলবো তোমাদেরকে। তো খাওয়া দাওয়া ভুলে গেলে তো সেটাও চলবে না, সুস্থ থাকতে হলে আমাদেরকে খেয়ে পরে বাঁচতেই হবে। তার জন্য ভাবলাম যে জিনিসটা তো অনেক দিন আনা আছে, নষ্ট পাচে হয়, তার জন্য আজকে বানিয়ে ফেলছি। আর এখন আমি এর সাথে তো পাস্তা মশলা আনা ছিল না, তার জন্যই একটা আমার চাউমিন মশলা আনা ছিল। যেহেতু বাড়িতে প্রতিদিন মানে প্রায় দিনই চাউমিনটা বানানো হয়, তাই চাউমিন মশলাটাই পাস্তার সাথে দিয়ে দিলাম। আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে হাতে করে আমি মেখে রেখে দিলাম। দেখো মশলা মাখানো পাস্তাটা আমি দেখিয়ে দিলাম। আর এদিকে হালকা হালকা করে পেঁয়াজটা আর ভাজার পরে টমেটোটা দিয়ে দিচ্ছি। খুব একটা আমি ভাজবো না, আসলে বেশি ভালো করে ভাজলে অতটা ভালো লাগে না, একটু মানে যাতে মুখে লাগে সেরকম পেঁয়াজটা রাখবো। আর তার সাথে রেগুলার কিছু মশলা যেগুলো দিয়ে দিচ্ছি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। আবার যে কোনো জিনিসে যদি কালার ভালো না আসে তাহলে আবার দেখবে সবাই খেতে পছন্দ করে না, যেটা আমাদের বাড়িতে হয়েই থাকে। একটু লাল লাল জিনিসটা হলে সবারই মনটা কেড়ে নেয়।
দেখো, এর সাথে তো আমি মানে চিলি সসটা এনেছিলাম আর টমেটো সসটা এনেছিলাম, সয়া সসটা শেষ হয়ে গেছে, তাই টমেটো সসটা একটু বেশি করে দিচ্ছি। আর এদিকে চিলি সসটা ভাবলাম আছে, তবু দেখলাম না নেই, তার জন্য অল্পই দিয়ে দিলাম। আর টমেটো সসটা দিলে পরে এটা ভালো লাগে খেতে। তাই পেঁয়াজের সাথে আর টমেটোর সাথে ভালো করে সসগুলোকে মাখিয়ে নিয়ে আমি এরপর পাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপরে ভালো করে একে অপরের সাথে মাখিয়ে নেব। আর পাস্তাতে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, তাই পেঁয়াজটা দিতেই হয়েছে। আর এখানে অনেকটাই করছি যাতে বাড়ির সবারই হয়ে যায়। এই গরমে তো সবসময় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই মন যাচ্ছে, তার সাথে পাস্তাটা করাটা আমার পক্ষে এতটাই জটিল হয়ে যাচ্ছিলো, আস্তে আস্তে এত গরম করছিল, তো কী করব, শুরু যখন করেছি শেষ তো আমাকে করতেই হবে। আর দেখো, এর সাথে একটু ডিমও দেবো ভাবছি, তাই ডিমটাকে ভালো করে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি একটু নুন দিয়ে, ব্যাস এটাকে একটু ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে পাস্তার সাথে মিশিয়ে দেব। যখন করছি তখন ভালো করে করব। অবশ্য আমার যা অবস্থা হয়েছিল এটা রান্না করতে গিয়ে, কি বলবো তোমাদেরকে, ঘেমে মেয়ে পুরো একাকার। একটা চামচের সাহায্যে ভালো করে আমি পুরোটা মিক্স করে নিচ্ছি। ব্যাস, এটা তো আমার ভাজা হয়ে গেছে। আর যতটুকু না গুঁড়ো হয়েছে সেটা আমি হাতে করে করে নিচ্ছি, যাতে মানে অল্প ডিম, মানে দুটো ডিম দিয়েছি আর এতটা পাস্তা, তা যাতে সব কিছুর সাথে ভালো করে মিশে যায় তার জন্য একটু ভালো করে গুঁড়ো করে দিয়েছি। এরপর একসাথে মিশিয়ে দেব, তাহলে আমার রেডি হয়ে যাবে বিকেলে টেস্টি টেস্টি পাস্তা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব গরমের মধ্যে ভিডিওটা করেছি তো, তাই কতটা কি ভালো হয়েছে সেটা তোমাদেরকে বলতে পারবো না, অবশ্যই তোমরা সেটা জানাবে কমেন্টের মাধ্যমে। তাই আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, আবার তোমাদের সাথে দেখাবে নেক্সট একটা অন্যরকমের ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে খুব সাবধানে থেকো, বাড়ির মধ্যে থাকার চেষ্টাটা সবথেকে বেশি করো।